নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস সেভেনের অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি ফোর এই অধ্যায়টি বার করো, তাহলে এই অধ্যায়ে তোমাদের তিন দাগের এবং চার দাগের এই দুটো অঙ্ক আমি একটু লিখে রেখেছি। আজকের এই টিউটোরিয়ালে তোমাদের তিন এবং চার এই দুটো অঙ্ক কিভাবে করতে হয় এই নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো আমরা আর বেশি কথা বলবো না, আমরা সরাসরি চলে আসি তিন নাম্বার অঙ্কে। তিন নাম্বার অঙ্কটি আগে আমরা একটু পড়ে নিই, তারপরে আমরা এর সমাধান করব। দেখো কি বলেছে, বলেছে যে রেহানা এবং সায়ন দুজনেই পরীক্ষা দিয়েছে। তার মানে রেহানা আর সায়ন এরা হচ্ছে দুজন ক্যান্ডিডেট, পরীক্ষার্থী, এরা পরীক্ষা দিয়েছে। প্রত্যেকের পরীক্ষায় মোট বারোটি প্রশ্ন ছিল, দুজনেরই বারো বারো করে প্রশ্ন ছিল। এবার আই নাম্বারে দেখো কি বলেছে কোশ্চেনে, বলেছে যে রেহানা আটটি প্রশ্নের সঠিক উত্তর এবং চারটি প্রশ্নের ভুল উত্তর দিয়ে ছত্রিশ নম্বর পেয়েছে। তার মানে রেহানা আটটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে এবং চারটি প্রশ্নের ভুল উত্তর দিয়েছে। বারোটি সে অ্যাটেন্ড করেছে, কিন্তু তার মধ্যে চারটে ভুল হয়ে গেছে এবং আটটে সঠিক হয়েছে। এই ভুল এবং সঠিক মিলে সে প্রাপ্ত নাম্বার এনেছে কত? ছত্রিশ। ওকে, কিন্তু প্রতিটি ঠিক উত্তরের জন্য ছ নম্বর পেয়েছে। এখন প্রতিটি ঠিক উত্তরের জন্য সে ছ নম্বর পেয়েছে। রেহানার পরীক্ষায় প্রতিটি ভুল উত্তরের জন্য কত নম্বর দেওয়া হয়েছে হিসাব করে লিখি। এখন আমাদের বের করতে হবে যে প্রতিটি ভুল উত্তরের জন্য এই রেহানার স্কুলে কত মার্ক করে কাটা হয় সেটা আমাদের বের করতে হবে। টোটাল বারোটি কোশ্চেন। এখন এখানে কিন্তু দিয়ে দিয়েছে যে অলরেডি সে আটটি প্রশ্ন সঠিক উত্তর দিয়েছে এবং চারটি ভুল দিয়েছে। এবার এক একটি সঠিক উত্তরের জন্য ছ নম্বর করে দেওয়া হয়। তাহলে রেহা তো আটটি সঠিক উত্তর দিয়েছে, দিয়েছে না? তাহলে আটটি সঠিক উত্তরে সে কত মার্ক পেয়েছিল আগে এটা আমরা একটু বের করি। দেখো আমরা যদি একটু এইভাবে লিখি যে রেহানা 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 কত একটি সঠিক, তাই না? রেহানা একটি সঠিক উত্তরের জন্য উত্তরের জন্য নম্বর পায় নম্বর পায় সমান সমান কত? ছয়, তাই না? কারণ একটি সঠিক উত্তরের জন্য ছ নম্বর পায়। তাহলে রেহানা এবার যদি আটটি সঠিক উত্তর দিয়ে থাকে তার জন্য সে কত নম্বর পাবে? তাহলে ছয় গুণ আট ইকুয়াল টু ছয় আটে আটচল্লিশ, তাই না? এই আটচল্লিশ নম্বর সে সঠিক পেয়েছে, একদম অ্যাকুরেট আটচল্লিশ নম্বর সে এনেছে আটটি প্রশ্নের ক্ষেত্রে। এবার দেখো সঠিক আর ভুল মিলিয়ে সে ছত্রিশ পেয়েছে, তার মানে চারটি প্রশ্ন সে ভুল উত্তর দিয়েছে, এখানে মেনশন করে দিয়েছে। তার মানে চারটি ভুল উত্তরের জন্য তার মার্ক কত কাটা হয়েছে সেটা আমরা বের করতে পারবো। আটটি সঠিক উত্তরের থেকে যদি আমরা ছত্রিশ বাদ দিয়ে দিই তাহলে আমরা পেয়ে যাব যে চারটি ভুল উত্তরের জন্য কত মার্ক কাটা হয়েছে আমরা পেয়ে যাব। তাহলে আমরা লিখতে পারি অতএব চারটি ভুল উত্তরের জন্য উত্তরের জন্য নম্বর কাটা হয়েছে নম্বর কাটা হয়েছে কত? Forty eight minus thirty six. Okay, এটা যদি আমরা একটু বিয়োগ করে দিই তাহলে কিন্তু আমাদের এসে দাঁড়াবে আট থেকে ছয় গেলে দুই, চার থেকে তিন গেলে এক, বারো নম্বর। তার মানে চারটি ভুল উত্তরের জন্য তার বারো নম্বর কাটা হয়েছে। এখন বলেছে যে প্রতিটি ভুল উত্তরের জন্য কত নম্বর দেওয়া হয়েছে হিসাব করি। তাহলে প্রতিটি ভুল উত্তরের জন্য কত হবে? কারণ আমাদের যদি চারটে ভুল উত্তরের জন্য বারো নম্বর দেওয়া হয় তাহলে একটির ক্ষেত্রে বারোকে চার দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা একটু ভাষা দিয়ে লিখি যে চারটি ভুলের জন্য চারটি ভুলের জন্য নম্বর কাটা হয়, তাই না? নম্বর কাটা হয় সমান সমান বারো নম্বর। ওকে, তাহলে একটি ভুল উত্তরের জন্য বা ভুলের জন্য কত নম্বর কাটা হবে? বারো ভাগ চার। এটা যদি আমরা ভাগ করি তাহলে তিন, তাহলে তিন নম্বর, তিন নম্বর। ওকে, তাহলে তিন নম্বর করে কিন্তু কাটা হয়েছে। তাহলে আমরা সঠিক উত্তর তো অলরেডি দেওয়া আছে, ছ নম্বর করে পাবে এবং ভুল উত্তরের জন্য তিন নম্বর করে কাটবে, আমরা পেয়ে গেছি। তাহলে এক নম্বর অঙ্কের কিন্তু সমাধান হয়ে গেল, তিনের I number. এবার দু নাম্বার যে অঙ্কটি আছে তিনের, দেখো কি বলেছে, এটা আমি একটু মুছে দিই, আশা করি তোমাদের এটা ক্লিয়ার, কোনো সমস্যা নেই। চলো তাহলে এবার দু নম্বর অঙ্কটি দেখো। দু নম্বরে বলেছে যে সায়ন ছটি প্রশ্নের সঠিক উত্তর এবং বাকি ছটি প্রশ্নের ভুল উত্তর দিয়ে মোট কত নম্বর পেয়েছে আমাদের এটা বের করতে হবে। তার মানে বারোটি প্রশ্ন সায়নের জন্য ছিল, এখন তার মধ্যে সে ছটি দিয়েছে সঠিক, আবার ছটি দিয়েছে ভুল, তাই না? এবার সঠিক উত্তরের জন্য নাম্বার দেওয়া হচ্ছে কত? ছয় করে, আর ভুল উত্তরের জন্য নাম্বার কাটা হচ্ছে হচ্ছে তিন করে। তাহলে আমরা এখানে একদম সঠিকভাবে বের করে নিতে পারবো, কারণ আমরা দুটোই জানি। দেখো সায়নের সায়নের তাই না, এই একটি সঠিক উত্তরের জন্য উত্তরের জন্য নম্বর দেওয়া হয় নম্বর দেওয়া হয় কত নম্বর? ছ নম্বর, কারণ বলে দিয়েছে।
তাহলে এবার ছটা সে সঠিক দিয়েছে, সায়নের ছটি সঠিক উত্তরের জন্য নম্বর দেওয়া হয় কত? ছয় গুণ ছয়, ছয় গুণ ছয় সমান সমান ছত্রিশ নম্বর, তাই না? এটাই তো। আবার আবার আমরা একটু লিখবো, আবার আবার দেখো একটি ভুল উত্তরের জন্য, একটি ভুল উত্তরের জন্য নম্বর কাটা হয়, তাই না? নম্বর কাটা হয় কত? আমরা এর আগে পেলাম তিন নম্বর। ওকে, তাহলে তিন নম্বর করে কাটা হচ্ছে। তাহলে সে ছটি ভুল উত্তর দিয়েছে, ছটি ভুল উত্তরের জন্য নম্বর কাটা হয় কত? থ্রি ইন্টু সিক্স সমান সমান আঠারো নম্বর। ওকে, বোঝা গেল? আঠারো নম্বর কাটা হলো। তাহলে সায়ন মোট কত নম্বর পেয়েছে? ঠিক থেকে আমরা মাইনাস নম্বরটা বাদ দিয়ে দেবো, তার মানে সে কত নম্বর কেটেছে সেটা আমাদের বাদ দিতে হবে। অতএব সায়ন নম্বর পেয়েছে, তাই না? অতএব সায়ন নম্বর পেয়েছে, কত পেয়েছে? আমাদের বাদ দিতে হবে ছত্রিশ মাইনাস আঠারো সমান সমান আঠারো নম্বর। তাহলে সায়ন পরীক্ষাতে আঠারো নম্বর পেয়েছিল। এই হচ্ছে তোমাদের তিন দাগের এক এবং দুই, এই দুটো অঙ্কের সমাধান, কোনো সমস্যা নেই আশা করি। দেখো এই ধরনের অঙ্ক শুধু ক্লাস সেভেন নয়, তোমরা যদি কখনো কম্পিটিটিভ এক্সামে বসো, চাকরির পরীক্ষাতে যদি বসো, তাহলে এই ধরনের অনেক অঙ্ক থাকে, এই ক্যাটাগরির মধ্যে কিছু কিছু অঙ্ক দেওয়া হয়। তো তোমরা যদি এখন থেকে এই অঙ্কগুলো একটু শিখতে পারো, তোমাদের ভবিষ্যতে অনেক কাজে লাগবে। ওকে, তাহলে একটু শেখো তোমরা মনোযোগ দিয়ে ক্লাসগুলো একটু দেখো এবং শেখো। এবার আসি আমরা চার নম্বর অঙ্কে, এটা একটু মুছি। দেখো চার নম্বর অঙ্ক, এবার চার নম্বর অঙ্কটা আগে আমরা একটু পড়বো, তারপরে সমাধান করবো। দেখো কি বলেছে, কোনো জায়গার তাপমাত্রা, তাই তো, কোনো একটি জায়গার তাপমাত্রা বারো ডিগ্রি সেন্টিগ্রেড। আচ্ছা ভালো, কোনো একটি জায়গার তাপমাত্রা হচ্ছে বারো ডিগ্রি সেন্টিগ্রেড মানে সেলসিয়াস। প্রতি ঘন্টায় সমান হারে তাপমাত্রা কমতে কমতে, প্রতি ঘন্টায় মানে এক এক ঘন্টায় সমান হারে তাপমাত্রা কমছে, কমতে কমতে আট ঘন্টা পরে সেখানকার তাপমাত্রা মাইনাস চার ডিগ্রি সেলসিয়াস বা সেন্টিগ্রেড হয়। এখন আমাদের বের করতে বলেছে যে সেখানে প্রতি ঘন্টায় কত ডিগ্রি তাপমাত্রা কমেছে। বোঝা গেল? কোনো জায়গার তাপমাত্রা হচ্ছে বারো ডিগ্রি সেন্টিগ্রেড, এখন প্রতি ঘন্টায় সমান হারে তাপমাত্রা কমতে কমতে আট ঘন্টায় এসে দাঁড়িয়েছে তাপমাত্রা মাইনাস চার ডিগ্রি সেন্টিগ্রেড। এখন প্রতি ঘন্টায় কত ডিগ্রি তাপমাত্রা কমেছে সেটা আমাদের বের করতে হবে। তার মানে কি, আমাদের ছিল হচ্ছে কত, বারো। দেখো কোনো জায়গার তাপমাত্রা ছিল হচ্ছে বারো, তাই না? এভাবে আমরা লিখতে পারি যে কোনো জায়গার কোনো জায়গার কোনো জায়গার তাপমাত্রা, ওকে, তাপমাত্রা ছিল সমান সমান বারো ডিগ্রি সেন্টিগ্রেড, পরিষ্কার। এবার আট ঘন্টায় আট ঘন্টায় তাপমাত্রা কমেছে কত সেটা আমাদের বার করতে হবে। অতএব আট ঘন্টায় আট ঘন্টায় তাপমাত্রা তাপমাত্রা কমেছে কত? বারো ছিল, বারো ডিগ্রি সেন্টিগ্রেড তো ছিলই, তার থেকে আমাদের দেখো বলেছে প্রতি ঘন্টায় তাপমাত্রা কমতে কমতে আট ঘন্টায় বা আট ঘন্টা পরে সেখানকার তাপমাত্রা মাইনাস চার ডিগ্রি হয়। তাহলে আট ঘন্টায় মাইনাস চার ডিগ্রি হয়েছে, তাহলে বারো থেকে মাইনাস হবে কত? আমাদের মাইনাস চার ডিগ্রি সেন্টিগ্রেড। বোঝা গেল? এটা কিন্তু তাপমাত্রা, তাপমাত্রা। এখন বারো ডিগ্রি তো থাকবেই, এই মাইনাস এই মাইনাস যদি আমরা গুণ করি তাহলে প্লাস হয়ে গেল, আরো চার ডিগ্রি সেন্টিগ্রেড চলে এলো, তাহলে সমান সমান বারো আর চার ষোলো, তাহলে ষোলো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা আট ঘন্টায় আট ঘন্টায় কিন্তু কমেছে। তাহলে আট ঘন্টায় ষোলো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা যদি কমে তাহলে প্রতি ঘন্টায় মানে এক এক ঘন্টায় কত করে কমলো সেটা আমরা বের করতে পারবো। দেখো আট ঘন্টায় কমে, ভাগ করতে হবে আমাদের, একটু ভাষা দিয়ে করতে হবে। আট ঘন্টায় কম তাপমাত্রা কমে, তাপমাত্রা কমে সমান সমান ষোলো ডিগ্রি সেন্টিগ্রেড। এবার এক ঘন্টায় তাপমাত্রা কমে ষোলো ডিগ্রি সেন্টিগ্রেড ভাগ আট, এটা যদি আমরা ভাগ করি তাহলে সমান সমান আট দুগুণা ষোলো, দুই ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে প্রতি ঘন্টায় তাপমাত্রা হচ্ছে আমাদের দুই ডিগ্রি সেন্টিগ্রেড হারে কমে চলেছে। তাহলে এই হচ্ছে তোমাদের আজকে কষে দেখি চারের তিন দাগের এবং চার দাগের যে সমাধান, সে সমাধান কিন্তু আমি সম্পূর্ণ করে দিলাম তোমাদের এই অঙ্কের। আশা করি এই দুটো অঙ্ক নিয়ে কারো কোথাও সমস্যা নেই। আমি একটু আগেও তোমাদের একটা কথা বললাম, এই ধরনের অঙ্ক শুধু তোমাদের ক্লাস সেভেনে না, তোমরা যখন চাকরির পরীক্ষাতে বসবা এই ক্যাটাগরির অঙ্ক মাঝে মাঝে তোমরা পাবা। তোমরা দিতে থাকবা যখন তোমাদের কম্পিটিশনের এক্সামগুলি, তখনই দেখতে পাবে যে এই অঙ্কগুলির অ্যাকচুয়ালি ভ্যালুটা কত। তো তোমরা এখন থেকে একটু মনোযোগ দিয়ে এই অঙ্কগুলি করার চেষ্টা করো, অনেক উপকৃত হবা ইন ফিউচারে আশা করি। তাহলে এই অঙ্কগুলো একটু প্র্যাকটিস করো তোমরা। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।